অন্যদিকে চাকরিহারাদের এসএসসি অভিযানে পুলিশের অনুমতি নেই। হাইকোর্টের নির্দেশে আচার্য সদনে গেল পাঁচজনের প্রতিনিধি দল। কিন্তু তার আগে ঠিক কি ঘটেছে? করুণাময়ী মেট্রো স্টেশনে সুমন বিশ্বাসকে আটকানোর চেষ্টা করা হয়, সেই ছবি রাখবো আপনাদের সামনে।
বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা।
আজ বিকেল চারটায় পাঁচজনের প্রতিনিধি দলকে আচার্য সদনে যাওয়ার অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট এবং সেই মতন হাইকোর্টের অনুমতিতে আচার্য সদনে যায় পাঁচজনের প্রতিনিধি। তারা ঠিক কি জানালেন সরাসরি জানবো। কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু,
দেখো, এক ঘন্টার বেশি তাদের বৈঠক হয় এবং যেটা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে তাদের বৈঠক হয় এবং তারা স্পষ্ট জানিয়েছেন যে যেহেতু দাগিদের তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন, এবার যোগ্যদের তালিকা প্রকাশ করুক এবং যোগ্যদের তালিকা যদি প্রকাশ করা যায় তাহলে তো আর পরীক্ষায় নিতে হয় না। তুমি জানো যে সাত এবং চোদ্দ তারিখ পরীক্ষা, প্রায় পাঁচ লক্ষ ষাট হাজার পরীক্ষার্থী সেই পরীক্ষায় বসছেন, কিন্তু সেই পরীক্ষা তারা দিতে চান না। যে চাকরি প্রার্থীরা আজকে সকালে আজকে অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেখানে পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছিল, মেট্রো স্টেশনের মধ্যেই তাদের পুলিশি হেনস্থার শিকার হতে হয়, এমনকি তারা অভিযোগ করে তাদের ঘুষি মারা হয়েছে, তাদের মারধর করা হয়েছে, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, মোবাইল ভেঙে দেওয়া হয়েছে। তারপর তারা হাইকোর্টের নির্দেশে পাঁচজনের প্রতিনিধি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে যান বিকেল চারটে, এক ঘন্টার মতো থাকেন এবং তারা সেখানে দাবি করে আসেন যে তারা পরীক্ষায় বসতে চান না, পরীক্ষার বদলে তাদের যোগ্য তালিকা প্রকাশ করা হোক এবং যোগ্য তালিকা প্রকাশ করলে তারা সেই মতো সুপ্রিম কোর্টে যাবেন। এমনকি একটা দলও বিধানসভা।
একেবারে বিকেল চারটায় আচার্য সদনে তারা যান এবং সেখানে গিয়ে তাদের দাবি দেওয়ার কথা জানিয়েছেন। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি বলেছেন শোনাবো আপনাদের।
মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে আজকে বৈঠক হয়েছে। এই যে স্কুল সার্ভিস কমিশন, এরা চোর, চাকরি চোর, এরা নিজেরা স্বীকার করেছে। এই পরীক্ষা আমাদের কেন বসতে হবে? যারা তিনি আলোচনায় বলছেন, যারা বিদ্যালয়ে এই মুহূর্তে শিক্ষকরা বেতন তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড, তাদের তালিকা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দিতে বলেছি।
এই তালিকা আমরা কোনো কন্ডিশন না, আমরা তো কলকাতা হাইকোর্টের মহামান্য আগেই তো বলেছি, তাদের নির্দেশে এসেছি। সুতরাং এই তালিকা পেলে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো। এই তালিকা পেলে পরশুদিন মারা গেলে অন্তত পরিবারটা জানতে পারবে আমি কলঙ্ক মুক্ত ছিলাম। এখন তো যে অযোগ্যদের তালিকা দিচ্ছে সেটা আবার লিস্ট ওয়ান, মানে আরও বাড়তে পারে। সুতরাং মুখের কথায় কিছু হবে না, এই তালিকাটা দিতে হবে। মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এই তালিকাটা দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। এই বিষয়ে আলোচনা হয়েছে, উনি নোট করলেন। উনি বলেছেন যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড।